ওই ওই হিসাব ওই আছে বাচ্চা লাগবে।
ভিডিও করে কাউকে দেখাচ্ছেন নাকি? না লাইভ করতেছেন? লাইভ
হুম।
কথা বলে কিছু না লাইফ
লাইভে থাকবেন।
মন্টু কয় এমনি বডি, আমি কি বলি
বডি
বডি
বোরিং করে দিয়ে বোরিং।
ঠিক আছে তাহলে বাচ্চা তার মধ্যে উঠে পড়ে আছে ওই সেটাপের মধ্যে প্যাকেটটা কয়েকটা হয়ে গেছে বাইর করে না বাবা, দুই ভাই দুই মিনিট শুয়ে থাকলে কাম হবে, ওটুকু তো পারে না।
তো আসেনি বড় হয়ে।
মাল খালি চ্যাঙ্গা দেয় বামনের টেস্ট তো মনে করবেন না। তা আমি কইছি যে জামাই বিয়া পাটা ওটা মন্টু এনে এসে সেটা মন্টু ক্যাসারে ডিম ফাটা কয় দিতে
আসসালামু আলাইকুম ভাই। ভাই হ্যাঁ হ্যাঁ গাছওয়ালা ফোন দিছিলাম। হ্যাঁ কবরের পাশে? না না না, কবরের পাশে, ওর ওই গাছের পাশে আপনার হলো কবর। না না, তাও তো আপনি কালকে একবার আসেননি। গাছওয়ালা কথা আমি যা দেখে আসবো না, তাই কথা আমি দুইজনকে আরো কষি তো চেনে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। লাইভে কজন দেখিচ্ছে ভাই?
সবাই
তো দেখতেছে না তো, লাইভ হচ্ছে।
হতে থাক।